এক টাকা তো ঠিক মতো করতে পারে না।
বস, এই কাজ একজনই করতে পারে।
ঠিক আছে,
মিটার মাসুদ, এই যশোর জেলার তিরাস, এই পুরো এলাকা ওর হাতে।
তাহলে ওইটারে খবর দে।
ঠিক আছে boss. Meter Masud is coming.
সালাম ভাই। কি ব্যাপার ভাই, হঠাৎ করে মিটার মাসুদের প্রয়োজন পড়লো?
একটা বড় সড়ো দরবার আছে।
কি দরবার ভাই?
এই যশোর জেলায় যত সরকারি প্রতিষ্ঠান আছে আজ থেকে সবগুলো তোর আন্ডারে। যশোর জেলায় যত সরকারি প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানে বাথরুমের গু পরিষ্কার করবি তুই।
ঠিক আছে ভাই, কাজ হয়ে যাবে।